পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা ব্লকের ৭ নম্বর মলিঘাটি অঞ্চলের ত্রিলোচনপুর বাসস্ট্যান্ড থেকে ধর্মতলা পর্যন্ত যাওয়ার SBSTC বাসের শুভ উদ্বোধন করলেন ডেবরার বিধায়ক ডক্টর হুমায়ুন কবীর। এলাকার মানুষের দীর্ঘদিনের দাবি ছিল সরকারি বাস পরিষেবার, সেই দাবি পূরণ করলেন এলাকার বিধায়ক ডক্টর হুমায়ুন কবীর। এবার সরকারি বাসের পরিষেবা পাবেন প্রত্যন্ত গ্রামের মানুষ, বিশেষ করে ৭ নম্বর মলিঘাটি অঞ্চল, ৮ নম্বর গোলগ্রাম অঞ্চল, ৯ নম্বর সারপুর লোয়াদা গ্রাম পঞ্চায়েতের মানুষ সরকারি এই বাসে ত্রিলোচনপুর থেকে Kolkata র ধর্মতলা পর্যন্ত যেতে পারবেন কম খরচে। এতে খুশি এলাকার মানুষ। বিধায়ককে ধন্যবাদ জানিয়েছেন তারা। ফিতে কেটে সবুজ পতাকা দেখিয়ে সরকারি বাসের উদ্বোধন করলেন হুমায়ুন কবীর। এছাড়া উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ পরিবহন দপ্তরের আধিকারিক সুভাষ চট্টোপাধ্যায়, উজ্জ্বল ব্যানার্জি, ডেবরা ব্লকের পূর্ত কর্মাধ্যক্ষ সীতেশ ধারা। পাশাপাশি এলাকার ৩ প্রধান পঞ্চায়েত সমিতির ২ কর্মাধ্যক্ষ মৌসুমী মণ্ডল ও সাবির আলী ছাড়াও এলাকার নেতৃত্ব থেকে সাধারণ মানুষজন ছিল সেখানে। কয়েকদিন আগেই ডেবরার টাবাগেরিয়া থেকে ধর্মতলা যাওয়ার বাসের উদ্বোধন করেন বিধায়ক। সাড়াও মিলেছে ভালো। এবার আরও একটি বাস, অর্থাৎ কয়েকদিনের ব্যবধানে দুটি সরকারি বাস পেল ডেবরাবাসী।
গ্রাম থেকে লোয়াদা, লোয়াদা হয়ে আষাঢ়িবাঁধ, তারপরে কোলাঘাট এবং অন্যান্য জায়গাতে দাঁড়ায়। তো এই বাসটা কথা লোকে খুব বলেছিলেন, দাবি করেছিলেন, কারণ আমরা মাস দুয়েক আগে টাবাগেড়িয়াতে একটা বাস চালু করেছিলাম, তাতে প্রচন্ড ভিড়, বিশেষ করে যাওয়ার সময় এবং ফেরার সময় কোনো সময় সিট পাওয়া যায় না। এখানে প্রাইভেট বাস চলে, তাদের ভাড়া একটু বেশি এবং তাতেও অনেক ঠেসাঠাসি করে আসতে হয়, মানুষ দাঁড়িয়ে আসে, Kolkata থেকে দাঁড়িয়ে আসা মানে প্রায় 3 ঘন্টার জার্নি। আশা করা যায় যে এখানে একটা বাস হওয়ার ফলে এখানকার মানুষের ব্যবহারিক দিক থেকে খুব উপকার হবে, কাজে লাগবে এটা। এবং আমি একই সঙ্গে বলবো, যারা SBSTC আমাদের এখানে যারা রয়েছেন, অফিসাররা রয়েছেন, তাদের আমি রিকোয়েস্ট করবো বাসটা যেন যে টাইমটা ফিক্স হবে সেই টাইমে এবং রেগুলার বেসিস যাতে বাসটা চলে, তাহলে মানুষের বিশ্বাসটা নষ্ট হয়ে যায়। এটা একটা খুব গুরুত্বপূর্ণ দিক। এবং বাসটা যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে এবং কর্মীদের যারা বাসের ড্রাইভার হোক, কন্ডাক্টর হোক, তাদের ব্যবহারটা যেন ভালো থাকে। একই সঙ্গে আমি এখানকার মানুষদের অনুরোধ করব, যারা বাসটা উঠবেন তার দায়িত্ব হচ্ছে তাদের টিকিটটা, যে পয়সা দিয়ে টিকিটটা লাগবে সেই টিকিটটা কেটে নেওয়া। আমি কিছুদিন আগে এতে গেছিলাম, লন্ডনে ছিলাম 2022 সালের, আমি প্রায় 15-20 দিন মতো লন্ডনে ছিলাম। সেখানে আমি দেখলাম যে কেউ কোনো কন্ডাক্টর নেই, কিছু নেই, একটা ড্রাইভার বাস চালাচ্ছে। প্রত্যেকটা লোক উঠে, আমিও আমার উঠে প্রথমে একটা জায়গা আছে সেখানে আমি কার্ডটা টাচ করাচ্ছি, মানে আমার ফেয়ারটা আমি নিজেই দিচ্ছি, ওখানে কেউ কাউকে বলতে হয় না। বাস উঠছে, খুলছে, অটোমেটিক গেট খুলছে, কোনো কন্ডাক্টর নেই, কিছু নেই, একটা ড্রাইভার বাস চালাচ্ছে আর সেই টাকা কিন্তু প্রত্যেকে দিয়ে যাচ্ছে। এমন একটা লোককে দেখলাম না যে কেউ টাকাটা দিচ্ছে না, তারা ঠিক টাকা দিয়েছে। আমি সবাই বলবো যে কোন রকমের এ না করে, কারণ বাসটা চালাতে খরচা আছে, আপনি জানেন, ড্রাইভারের মাইনে আছে, পরিষ্কার করার মাইনে আছে, কন্ডাক্টরের মাইনে আছে, বাসটার মেনটেনেন্স আছে, তো সব মিলিয়ে একটা টাকা তো লাগেই। হ্যাঁ, তেলের খরচাটা বিশাল খরচা। তো সেই জন্য সবাইকে আমি এটা অনুরোধ আর সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। যদি আরো কোনো বাস দরকার হয় পুজোর পর আমাকে জানাবেন যে এখান থেকে বাঁকুড়া বা এখান থেকে ঝাড়গ্রাম কিংবা এখান থেকে দীঘা, দীঘাতে জগন্নাথ মন্দির হয়েছে, সেজন্য আপনাদের খুব উৎসাহ বেড়েছে। হ্যাঁ, তো আমি নিশ্চয়ই চেষ্টা করব। ধন্যবাদ, নমস্কার।
টাইমটা এখানে ঠিক হয়নি, ওনারা যেটা বলছেন 5টার সময় আপাতত, কিন্তু সেটা হবে না, বোধহয় 6:40-এর কথা সবাই বলছে, 6:40-এর কথা সবাই বলছে। আমি সবার সঙ্গে আলোচনা করে প্রধানকে দায়িত্ব দিয়েছি, এখানকার যে প্রধান পুলকবাবু আছেন, এই প্রধান রয়েছে, সে আমাকে জানাবে যে এই সময় বাসটা ছাড়লে সবাই হবে। সবাইকে সন্তুষ্ট করা যাবে না, আপনাদের একটু অ্যাকোমোডেট করতে হবে, আমরাও চেষ্টা করছি একটু অ্যাকোমোডেট করতে। ঠিক আছে, ধন্যবাদ, নমস্কার।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।